আসসালামু আলাইকুম। এই যে আমাদের গাছের আম পড়লো, গরম গরম ভাবলাম একদম টাটকা রোদ্রের মধ্যে আমটা প্রচুর গরম, তো ভাবলাম একটু লাইভে আসি। আর এই আমটা টক এবং খেতে এই মুহূর্তে অনেকটাই মজা, একদম পাকা টসটসে আম। আমি একটু ছিঁড়ে অলরেডি খেয়ে নিয়েছি, ভাবলাম একটু লাইভে আসি, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন গাছে কত আম, দেখা যাচ্ছে কিনা সেটা জানি না, বাট দেখেন আমের অভাব নেই। আমটা খেতে খুবই মজা।
বাপি গেছে কই?
কি?
হুস ধান কাইন্দে বুঝতে। আজ আসার দিলা আর দিলা না, আসার হাত দিয়ে যায়।